মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা recipe নিয়ে আমি আপনাদের কাছ সামনে হাজির হয়েছি। আশা করি আজকের recipe আপনাদের খুব ভালো লাগবে। তো হ্যালো ফ্রেন্ডস, Debi kitchen আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের এই রেসিপিটা শুরু করতে চলেছি। এই নিরামিষ দিনে অবশ্যই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটি কাঁচা কলা আর নিয়েছি এখানে দুটো আলু। তো তার জন্য একটা বাটি নিয়েছি আর নিয়েছি একটা দা। এখন দাটা দিয়ে আমি কাঁচা কলাটিকে তিন ভাগ করে নেব। তো দেখুন, আমি এখন খোসা ছাড়াইনি, এগুলোকে তিন ভাগ করে আমি নিয়ে নিয়েছি। তো দেখুন, আমার সবগুলি কিন্তু কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে নিয়ে নেব। তো দেখুন, আমি প্রেশার কুকারে ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি। তো সাথে আলুগুলোও দিয়ে দিলাম। তো একসাথে ভালো করে সিদ্ধ করে নেব। একটু জল দিয়ে দিয়েছি, সিসিটা লাগিয়ে নিলাম। এখন গ্যাসেতে বসিয়ে দিলাম। তো দেখুন, দুটো সিটি মেরে নিয়েছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আমি চিপটাকে খুলব। তো দেখুন, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খুলে নিচ্ছি। তো ভিতরে কিন্তু অনেকটা গরম গরম আছে। তো আমি এখন জলটা ছেঁকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা করার জন্য আমাকে ওয়েট করতে হবে। তো দেখুন, আমি অপরদিকে একটা বাটিতে কিছু চিনেবাদাম ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কলাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, কলাগুলো খোসা কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন কলার আলুগুলোকে ভালো করে কষলে কষলে একদম মিহি করে নিতে হবে। তো দেখুন, আমি একদম ভালো করে কষলে কষলে একটা ডোর মতো তৈরি করে নিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে beson। আমি এখানে এক বাটি beson দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ওই কলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, খুব ভালো করে মেশানো কিন্তু হয়ে গেছে। এখন এগুলোকে আমি বড়া শেপে তৈরি করে নেব। দেখুন, কাঁচা কলা দিয়ে এই ইউনিক recipe আপনাদের কেমন লাগে অবশ্যই ভিডিওটা দেখে তারপর কমেন্ট করবেন। তো দেখুন, আমি গোল গোল করে একদম বড়ার আকারে শেপ করে নিয়েছি। সবগুলি আমার করণ হয়ে গেছে। মাত্র তিনটে কাঁচা কলা দিয়ে এতগুলো বড়া তৈরি হয়ে গেছে, ভাবা যায়? তো দেখুন, আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল।
আপনারা চাইলে কলাগুলোকেও সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো এখন আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তো দেখুন তেলটা একটু গরম হয়ে গেছে, চারিদিক দিয়ে নাড়া করে দিয়েছি। এখন বড়াগুলিকে এক এক করে ওই দিয়ে দিচ্ছি।
কড়াইয়ের মধ্যে
একদমই আলতোভাবে কিন্তু কাজটা করতে হবে, না হলে কিন্তু বড়াগুলি ভেঙে যেতে পারে। আর তেলের মধ্যে দিলে কিন্তু বড়াগুলি আরও সফট হয়ে যায়। তো দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। তো বড়াগুলোকে কিন্তু একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। তো আজকের এই নিরামিষ রেসিপিটা আশা করি সকলেরই ভালো লাগবে। আর সামনেই পুজো আসছে, অবশ্যই এই রেসিপিগুলি দেখে রাখলে পুজোর এই তিন দিন নিরামিষ যারা যারা খান তারা অবশ্যই এটা করতে পারেন। তা আশা করি সকলেরই ভালো লাগবে। তো দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলিকে আমি নামিয়ে দেব। আর এই গরম ভাতের সাথে কিন্তু আপনারা এভাবেও খেতে পারেন। তো আমি বাকিগুলোও দিয়ে দিলাম আর একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সেই কড়াইতে আবারও তেল দিয়ে দেব। এখন তেলটাকে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখনই এর মধ্যে থেকে একটা ভালো একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো কুচানো টমেটো। তো টমেটোটা আমি আগে থেকে কুচিয়ে রেখে দিয়েছি। তো দেখুন এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো দেখুন দিয়ে দিলাম আমি এখানে দেড় চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এখন একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে টমেটোর সাথে কষিয়ে নেব। আমি খুব কম উপকরণ দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো দেখুন এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখবেন ভালো একটা ফ্লেভার আসবে, তখনই কিন্তু আমাকে এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, যতটুকু পরিমাণে ততটুকু আমি জল অ্যাড করে এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো আমি দু থেকে তিন মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর করে বরফ চলে এসেছে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে বাটিতে আমি badam ভিজিয়ে রেখে দিয়েছিলাম সে বাদামগুলো আমি ভালো করে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি।
তো এটা আমি দিয়ে দিলাম। তো দেখুন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ ব্যবহার করে দিয়েছি, আর একটু কালারের জন্য আমি হলুদ দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু বড়াগুলোকে একদম আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন একটু স্বাদ মতো আমি চিনি এড করেছি। যেহেতু আমি এটার মধ্যে টমেটো দুটো দিয়েছি সেই জন্য এখানে আমি চিনি এড করেছি। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তো সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে, কিন্তু একদমই হালকা আছে, মাত্র এক মিনিট ফুটিয়ে নিয়ে আমি রান্নাটা কিন্তু নামিয়ে নেব। তো রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এরকম অবস্থাতেই আমি এখন নামিয়ে নেব। তো এই ঝোলটা কিন্তু আর একটু বসে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। তো আমি আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটা নামিয়ে নিলাম। তো চিনে বাদাম দিয়ে এই কাঁচা কলা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আপনাদের লাইক আর একটা শেয়ার কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখন পরিবেশন করছি, একটা থালাতে নিয়ে নিচ্ছি। তো অনেকটাই ঝোল আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বসে যাবে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।